এই ভিডিওটা তোমরা মন দিয়ে শুনবে, সবাইকে বলছি। এই যে ভণ্ডকে, ঠিক আছে, মঙ্গলার পরেও আরেকটা ভণ্ড আছো, যারা যারা ভিডিও করো, আমি নাম নিয়ে নিচ্ছি, রঘু, নুপুর, মৌ এবং জেঠিমা, তোমাদেরকে বলছি, এই ভণ্ডটা মানে এতটাই অসভ্য, এতটাই নোংরা, তোমরাও এই প্রচারটা সবার মধ্যে করে দাও। এখনও মানুষ হয়তো একে চিনে উঠতে পারেনি, আর যেটুকু চিনতে পেরেছে অলরেডি সবাই শুরু করে দিয়েছে। তোমরাও আর একটু প্রচার করে দাও। আমি বলছি আমার হয়ে তোমাদের কাছে অনুরোধ রয়েছে, এই প্রচারটা তোমরা করে দাও আমার হয়ে। এই যে তোমরা যাকে ধুনো বলো, ঠিক আছে, ধুনো, তো সে অনেক বড় বড় ভুল করছে এবং তোমরা এই প্রচারটা করে দাও যাতে ওকে কেউ ফোন না করে বিশ্বাস করে। ওকে যদি ফোন করে তাহলে এই যে জয়াদি, যাকে থাম্বনেলে তোমরা দেখতে পেলে, এই জয়াদির মতো অবস্থা হবে, ঠিক আছে? তা একটুখানি তোমরা প্রচার করে দাও। আগে শুনে নাও আমি কি বলতে চাইছি। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আরেকটা কথা বলি, এই জয়াদিকে তোমরা সাপোর্ট করো। আমি লিঙ্কটা কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি এবং তোমরা দেখতে পাবে আমার ভিডিওর নিচে তার চ্যানেলের আইডির নামটা রয়েছে, সেটা টাচ করে গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, এবার বলি, এই মহিলাটাকে এই জয়া দিদি ফোন করেছিল। কেন ফোন করেছিল? মঙ্গলাকে বাজে বাজে কথা বলছিল। মঙ্গলায় বলেছিল এই ফোন করে একটু থামতে বল, থামাতে বল, তো থামতে বল, আমার নামে যেন বাজে বাজে কথা না বলে। তো সেই কারণেই জয়াদি ফোন করেছিল মানে এই ধুনোকে। তো ফোন করার পরে ওর সাথে কথা হয়েছে, তারপরে এই কথায় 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 এটা হয়েছিল যে প্রতিষ্ঠা দিবসের দিনে কি কি দিয়েছে না দিয়েছে এই দিদিভাই, মানে জয়া দিদিভাই, সেটা এই ধুনোকে বলেছিল, ঠিক আছে? এই ধুনো কি করেছে, সেই কথাগুলো পুরো রেকর্ড করেছে, ঠিক আছে? মানে যার সাথেই কথা বলে কথাও রেকর্ড করে। তো এই ধুনো রেকর্ড করে, ঠিক আছে, রেকর্ড করেছে, পারমিশন ছাড়াই এই ধুনো সেই রেকর্ডগুলো সোশ্যাল মিডিয়া করে। সেখানে মঙ্গলা এই কথাবার্তাগুলো এই জয়া দিদি শুনতে পায়। তারপর থেকে জয়াদির সাথে শত্রুতা তৈরি হয়ে যায়। কিন্তু জয়াদি মঙ্গলার বিরুদ্ধে খারাপ প্রচার করে, কারণ ইনি সামনে নিয়ে এসেছিল সবাইকে, মানে মঙ্গলাকে সামনে নিয়ে এসেছিল। কৃষ্ণকালীমাকে কেউ যদি ফার্স্ট প্রচার করে থাকে এই জয়াদির চ্যানেল থেকে, তারপরে তো সব ইউটিউবার এলো, তারপরে মঙ্গলার চ্যানেল হলো। কিন্তু এই যে ধুনোকে বিশ্বাস করে কথা বলেছিল, মানে কথায় কথায় ভালো করে বোঝাতে চেয়েছিল যাতে ধুনো থেমে যায়, এটা কিন্তু মঙ্গলাই বলেছিল তুই এইভাবে বুঝাবি, কিন্তু এই কথাগুলো বলে দিয়েছে, রেকর্ড করেছে, সেগুলো তো মঙ্গলা জানতো না। মঙ্গলা ভেবেছে আমাকে দিয়েছে, আবার আরেকজনকে বলেছে। হ্যাঁ, ও প্রতিষ্ঠা দিবসের দিন অর্ধেক খরচই এই জয়াদি দিয়েছিল আগের বছর মঙ্গলাকে, সেটা শ্যামাকে বলে, মানে সরি নামটা নিয়েই নিলাম অসভ্য মহিলার, ধুনোকে বলেছিল। তো ধুনোকে বলাতে রেকর্ড করাতে সেই ভিডিওটার পারমিশন ছাড়াই রেকর্ড ছেড়ে দেয়।
পারমিশন ছাড়াই রেকর্ড ছেড়ে দিয়ে নিজের চ্যানেল গ্রো করতে চেয়েছিল। কেন রে? তুই বিশ্বাস করে কথা বলেছি তোর সাথে, তারপরে তুই তার ক্ষতি করছিস, কত বড় অসভ্য। তো সেটা শোনার পরে মঙ্গলা রাগ হয়ে যায়, মঙ্গলা কিন্তু স্ট্রাইক দেয়, ঠিক আছে? এবং জয়াদি কিন্তু একে ফোনও করেছিল, তুমি আমার পারমিশন ছাড়া কেন দিলে? এবং এই ও জানে না, ধুনো জানে না যে এই জয়াদি কোন লেভেলের মানুষ এবং জয়াদির স্বামী কোন লেভেলের। ওর একটা সেকেন্ড লাগবে না এর সব তছনছ করে দিতে, ঠিক আছে? তো স্ট্রাইক কালকে পরশুদিন দুটো পড়ে যায় স্ট্রাইক। তো পড়ে যাওয়াতে এখানে দেখো মঙ্গলা স্ট্রাইকটা দিয়েছে ঠিকই, কিন্তু ক্ষতি করেছে এই ধুনো। আজকে ধুনো যদি এর রেকর্ডটা না শোনাতো তাহলে মঙ্গলার চোখে খারাপও হতো না। মঙ্গলাই কিন্তু ফোনটা করতে বলেছিল যে তুই থামতে বল, এরকম থামতে বলতে বলতে কথায় কথায় বলেছে যে হ্যাঁ আমি মাকে ভালোবাসি, মা জাগ্রত। এটা কিন্তু জয়াদি বলেছে, বলছে মা জাগ্রত বলে মায়ের জন্য আমি এই এই করেছি, তাতে তোমার কি, তোমার কি, ঠিক আছে? এইরকম ধরনের কথা বলেছে, এটাতে কিন্তু ক্ষতি নয়, কিন্তু ও গুছিয়ে মশলা মিশিয়ে মিথ্যা কথা বলে জয়াদিকে মঙ্গলার কাছে খারাপ করে আর মঙ্গলার চ্যানেলটাকে পুরো, মঙ্গলা চ্যানেলে পুরো স্ট্রাইক মেরে দেয়। তাহলে এই যে ক্ষতিটা করেছে এটা শ্যামঙ্গলা করেছে আমি মানলাম, কিন্তু এটার মূল মূল এই যে শয়তান, এই যে ধুনো শয়তান, এরকম রেকর্ড ওই পুলিশ অফিসারও করেছিল, সবার করেছিল, রেকর্ডিং করে রেখে দেয়, আর রেকর্ডিং করে রেখে দেয়, প্রমাণ দেবো। কেন রে তুই রেকর্ডিং করিস, পারমিশন this? তবে তুই রেডি থাক, তুই আমার কাছ থেকে তো অলরেডি একটা যা হওয়ার হয়ে গেছে তোর বর, সেটা তুই আর কটা দিনেই বুঝতে পারবি। এবার তুই রেডি থাক, তোকে কে বাঁচায়? তোকে এই সোশ্যাল মিডিয়াতে তোর গলাবাজিতে তুই বেঁচে যাস না তুই কিসে বেঁচে যাস, এবার দেখার পালা। এবার তো সত্যি বলছি, তুই কাঁদলেও তোকে কেউ বাঁচাতে পারবে না, সত্যি। তো যাই হোক, সেই বিরুদ্ধে তুই পারমিশন ছাড়া রেকর্ড ছেড়েছিলিস, সেই ভিডিও ডিলিট করে দিয়েছিলিস, বাট উনি লিঙ্কটা ডাউনলোড করে রেখে দিয়েছে লিঙ্ক সমেত। তোর চাপ নেই ধুনো, তোর চাপ নেই। তো মৌকে, রঘুকে এবং জেঠিমাকে, নুপুর দিকে আমার একটাই কথা যে একে যেন কেউ বিশ্বাস করে ফোন করে যাতে কোনো কথা না বলে, সেটা তোমরা একটু আমার হয়ে দয়া করে প্রচার করে দাও। এ হলো বিশ্বাসঘাতক, এ হলো অসভ্য চিটিংবাজ। মঙ্গলা আর যাই হোক, ও কিন্তু রেকর্ড শোনাতে বসে না, এটা কিন্তু সত্যি কথা। মঙ্গলার সঙ্গে আমারও কথা হয়েছিল, মঙ্গলাকে যখন আমি বলেছিলাম, না ও জানতো না যে এটা আমি Soma ওয়ার্ল্ড, তখন মঙ্গলাকে আমি বলেছিলাম যে তুমি ভিডিও এরকম করে করো না, পুজো করো এরকম করে বেদিতে উঠছো, এসব প্রচার করো না। তো ও শোনেনি বলে কিন্তু আমি ক্যামেরা খুলে বসেছিলাম। এবং এই ধুনোকেও আমি বলেছিলাম, ধুনো শোনেনি বলে কিন্তু আমি ক্যামেরা খুলে বলতে বাধ্য হয়েছি। আমি যখন মঙ্গলার অন্যায় দেখে প্রতিবাদ করছি, এই মহিলাটাও অন্যায় করছে, কেন প্রতিবাদ করবো না? আমি তো একতরফা প্রতিবাদ করতে পারি না, প্রতিবাদ করতে গেলে আমাকে সমানভাবে করতে হবে। তো এখন আমি ওর কাছে খারাপ হয়ে গেছে, আমাকে বাজে বাজে কথা বলছে, লোকের মুখে শুনছি, আমার কুছ পরোয়া আসে না, আমার কোনো যায় আসে না। আমার কথা হলো, আমি চাইনি ওর কোনোদিন ক্ষতি হোক, আমি চাইনি ওর খারাপ হোক, ওর চোখের জল পড়ুক। তবে এই যে জয়াদির ক্ষতিটা করে দিয়েছে, আশা করি ও যদি আমার লাইভ দেখে থাকে, সবাই জয়াদিকে এক ডাকে গোটা কলকাতা বাজার, গোটা বর্ধমান চেনে, কিন্তু উনি যে কে সেটা মনে হয় এই ধুনো দিদি জানে না। এবার ধুনো দিদি জানবে, ঠিক আছে? কল রেকর্ডিং করে পারমিশন ছাড়া ছেড়ে দেওয়ার জ্বালা এবার বুঝতে পারবে ধুনো, আর জীবনে কল রেকর্ডিং করবে না। মানে করতে গেলেও 10 বার ভাববে, ছাড়তে গেলেও 10 বার ভাববে। তো এই মহিলাটা কতটা অসভ্য, কতটা ছোট লোক, এইটুকু তোমাদের সামনে আমি প্রমাণ করে দিলাম এবং এইটুকু আমি বলে দিলাম। দয়া করে তোমরা আবার সবাইকে বলো যে একে দয়া করে কেউ ফোন করিবেন না, ফোন করিলেই ফাঁসিবেন, আমার হয়ে বলো প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ, আমি তো বলেই দিলাম, তোমরাও বলো, ঠিক আছে? তোমাদের কাছে অনুরোধ রইল আমার। আর সবাইকে বলছি, এই মহিলাটাকে কেউ ফোন করবেন না বিশ্বাস করে, যদি ফোন করেন তো ফাঁসবেন, ফোন করলেই ফাঁসবেন। এবং পুলিশ অফিসারও কিন্তু বুঝতে পেরেছিল এ কতটা ছোট লোক, যে পুলিশ অফিসার চুম্মান করেছিল, সেই পুলিশ অফিসার একে ফোন করেছিল, তার ফটো মটো দেখিয়ে দিয়েছে। এবং কিছু কিছু জিনিস আজ আমি না দাঁড়িয়ে থাকলে আজকে এই যে ধুনো পুরো খতম হয়ে যেত। ধুনো জোর গলায় বলে না, তুই কি আমার উপকার করেছিস, তুই কি করেছিস, এই করেছিস, তুই আমার চ্যানেল এই করেছিস না করেছিস, তোর কি করেছি স্বয়ং তোর শিবশ্যামা মা জানে, স্বয়ং কৃষ্ণকালী মা জানে, আমি কি করেছি না করেছি বলতে চাই না। এইটুকু তোকে কে চিনতো এটা তুই মনে করে দেখ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখছি। আমি তোমাদেরকে দয়া করে বললাম একটুখানি আমার জন্য প্রচার করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আর একটা ভিডিওতে। এই মহিলাটাকে কেউ বিশ্বাস করিবেন না, অসভ্য চিটিংবাজ জোচ্চোর। চলো টাটা।